আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো পেজ বা প্রোফাইলে মনিটাইজেশন ধরে রাখার জন্য আমরা কি কি ভুল করে থাকি বা কী কী ধরনের ভুল করে থাকলে আপনাদের পেজ বা প্রোফাইলে মনিটাইজেশন চলে যেতে পারে, এসব বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবে। আর যদি আপনাদের হাতে সমান হয় অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। যাই হোক, ভিডিওর মূল পর্বে চলে আসি। একটা পেজ বা প্রোফাইলে আপনি যখন কোনো একটা সেট আপ মনিটাইজেশন পেয়ে যাবেন তখনই আপনার পেজ থেকে আর্নিং শুরু হয়ে যায়। তবে আমরা মনিটাইজেশন পাওয়ার পরে আপনার কিন্তু নানা ধরনের ভুলগুলো করে থাকি। যে ভুলের মধ্যে প্রধান ভুল হলো রিলস ভিডিওর পাশাপাশি যে আমরা লং ভিডিও যে আপলোড কর, ফেসবুক নিয়মে বলে দিয়েছে যে রিলস ভিডিওর পাশাপাশি আপনাকে অবশ্যই আপনার পেজ বা প্রোফাইলে লং ভিডিও আপলোড করতে হবে। তবে অনেক নূতন ইউজার যারা আছেন তারা দেখা গেছে যে রিলস সেট পাওয়ার পর তারা শুধু ওই রিল ভিডিও মানে ছোটো যে ভিডিওগুলো থাকে ওই ভিডিওগুলো আমরা আপলোড করি বেশিরভাগ সময়, কিন্তু লং ভিডিওর কথা আর তাদের মাথায় থাকে না যে লং ভিডিও আপলোড করতে হবে এসব বিষয়। তবে প্রতি মাসে আপনার পেজ বা প্রোফাইলে কমপক্ষে 15 থেকে 20টা লং ভিডিও রাখার চেষ্টা করবেন। কারণ যদি লং ভিডিও আপনি পেজ বা প্রোফাইল না রাখেন তাহলে আপনার ওই রিলস সেট আপ যে কোনো মুহূর্তে তারা উঠিয়ে নিয়ে যেতে পারে। তো এটা থেকে আপনাকে অবশ্যই সাবধান থাকতে হবে। যারা নতুন ইউজার আছেন, যারা আগে কাজ করছেন বা এখন বর্তমানে কাজ করতেছেন পেজে, তাদের একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনার মনিটাইজেশন টিকিয়ে রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে লং ভিডিওগুলো পেজে আপলোড করতে হবে। যদি প্রতিদিন দুইটি তিনটে লং ভিডিও দেওয়া সম্ভব না, তাহলে আপনি রেগুলার একটা করে লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। একটা লং ভিডিও টাইম কিন্তু বেশি না, মাত্র 3 মিনিটের যে ভিডিওগুলো, যদি আপনার ওই রকম ভিডিও করার সময় থাকে অবশ্যই তার চেয়েও বেশি বড় ভিডিও আপলোড করতে পারেন। তবে নিচে 3 মিনিটের নিচে রাখা যাবে না, 3 মিনিটের উপরে রাখতে হবে, সেটা লং ভিডিও হিসাবে গ্রহণযোগ্য ফেসবুকের কাছে। তাই 3 মিনিটের যে ভিডিওগুলো তৈরি করবেন এটা রেগুলার যদি একটা করে না পারেন একদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে করবেন। যদি একদিন গ্যাপ দিয়ে যদি লং ভিডিও আপলোড করে তাহলে মাসে আপনার দেখা গেছে 15টা ভিডিও হয় এরকম আর কি। তবে আপনি আপনার এই বিষয়গুলো খেয়াল রাখবেন যে রিলস ভিডিওর পাশাপাশি আপনি লং ভিডিও আপনার পেজ বা প্রোফাইলে রাখতে হবে। আপনি চেষ্টা করবেন যে মাসে 15 থেকে 20টি লং ভিডিও রাখার, তাহলে আপনার মনিটাইজেশন ফেসবুক না নেওয়ার, উঠিয়ে না নেওয়ার সম্ভাবনাই বেশি। আর রিলস ভিডিও তো আপলোড করবেন পাশাপাশি, তো লং ভিডিও রাখার চেষ্টা করবেন। তাই আমার ভিডিওটি যাদের উপকারে আসবে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিওটা বেশি বড় করবেন, ভিডিওটা আজকে পর্যন্ত। আবার নেক্সট কোনো টপিক নিয়ে আবার পরবর্তীতে ভিডিও আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।